আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি হেকিম আলী হাসান শামসার কথা বলছি। আজকে দেখুন, বেশি কিছু বলবো না, জনরোগ নিয়ে একটি আলোচনা করব। যে জনরোগ আপনারা কেউ বিয়ের আগে বুঝেন না, কিন্তু বিয়ের পরে বুঝেন। আমরা গবেষণা করে অলরাউন্ডার দেখেছি যে পুরুষের চার থেকে পাঁচ মিনিট, মেয়েদের দশ থেকে বিশ মিনিট। কিন্তু এর ভিতরে কথা আছে যে এই জনরোগ কেন হয়, কি কারণে হচ্ছে। ম্যাক্সিমাম লোক, ম্যাক্সিমাম ব্যক্তি পেনিসটা স্ট্রং হয়ে যায়, আবার পরে নিস্তেজ হয়ে যায়। যখন মেয়েদের গোপন স্থানে ঢুকে যাওয়ার পরে, যখন ওদের ভিতর থেকে যখন শুক্রকীটটা বাড়িয়ে আসে, তখন কিন্তু আপনার পেনিসটা, হার্ড পেনিসটা নরম হয়ে যায়। যেহেতু আপনার হিমোগ্লোবিন কম, হরমোন জাতীয় জিনিস আপনার কম, ভিটামিন জাতীয় জিনিস কম। এখন মেয়েদের ক্ষেত্রে আপনি আসল তৃপ্তি বা আনন্দ পাচ্ছেন না। আপনারা বিভিন্ন জায়গাতে যেয়ে বিভিন্ন ওষুধপত্র কিনে খাচ্ছেন, প্রতারিত হচ্ছেন। আমি আপনাকে বলবো, প্রতারিত না হয়ে একজন বিশেষজ্ঞ জন ডাক্তারকে আপনি দেখেন। আর আমি তো কখনো বলবো না যে আমি একজন হেকিম, আমার কাছে আসুন। আমি কিন্তু লৌকিকতা অলসতা করি না, দেখছেন না দাড়ি মুছটা কোনো ফ্যাশন করে স্টুডিওর সামনে আমি আসি না। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যে যে প্রান্তে থেকে দেখতেছেন, আপনাদেরকে সকলকে শুভ বার্তা জানাই। যারা এই জনরোগে আক্রান্ত মেয়েদেরকে আসল তৃপ্তি যদি দিতে চান, আসল শক্তি যদি দিতে চান, এখন ডিজিটাল যুগে, স্যাটেলাইট ইন্টারনেট যুগে অনেক রকমের চিকিৎসা নেমে গেছে। না, সেগুলো থেকে আমি খেতে বলবো না। আমি একটা কথা বললাম, আমার কথা সাজেস্টে মেনে আপনি খাচ্ছেন তা না। একজন অভিজ্ঞতা হেকিম এবং চিকিৎসক ডাক্তারকে দেখাতে হবে, নাহলে আপনি এই জনরোগ ভালো করতে পারবেন না।
আর একটা মেয়ের বেলায় জিনিসটা আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছি, ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি লাজুক হয়ে যান, লজ্জা পেয়ে যান। কেন লজ্জা পাচ্ছেন? অবশ্যই চিকিৎসার প্রয়োজন, চিকিৎসা দেখাইতে হবে, চিকিৎসা নিতে হবে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা দ্রুত আকারে চিকিৎসা গ্রহণ করুন। তো মেয়েদের যে বিশ মিনিট আরাম দিতে যদি চান তাহলে আপনাকে চিকিৎসা নিতে হবে। আর দ্বিতীয় কথা যে আপনাদের সারা পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই বলতে পারবে না যে আমরা চার থেকে পাঁচ মিনিট আমরা এম এম করতে পারি, বলতে পারবে না। এখন প্রশ্ন করবেন যে আমরা পর্নোগ্রাফি ছবি দেখি, is not mind, mind করবেন না, লজ্জা করবেন না। এই পর্নোগ্রাফির ভিতরে দেখি তারা তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, আধা ঘন্টা দেখেন, তারা ওষুধ খায়। ওষুধ না খেলে, মেডিসিন না খেলে তারা কখনো এসব ছবি তৈরি করতে পারবে না। তা আমি আপনাদেরকে সতর্ক করব, আপনার আগে থেকে পর্নোগ্রাফি দেখেছেন, হাত দিয়ে হস্তমৈথুন করেছেন এবং বিভিন্ন কাজ করেছেন, এখন বিয়ের প্রতিফলিত সে কাজটা আর হচ্ছে না, আপনারা নিস্তেজ ডেবে গেছেন। আপারে যদি উঠতে চান তাহলে চিকিৎসা গ্রহণ করবেন। আমার ফোন নম্বর থাকবে, পারলে আমার কাছে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ফোন নম্বর দিয়ে দেব। দেখুন, আমি হেকিম আলী হাসান শাওন স্যার কথা বলতেছি, পারলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।